আগের ক্লাসে অর্থনৈতিক কার্যাবলী পড়তে গিয়ে আমরা 5 ধরনের অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে দুই ধরনের কার্যাবলী সম্পর্কে জেনেছি, প্রাথমিক এবং মাধ্যমিক কার্যাবলী। তাই আজ চলো জেনে নেওয়া যাক অর্থনৈতিক কার্যাবলীর রিমেনিং পোর্শন, যেখানে থাকছে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। প্রাথমিক কার্যাবলীতে আমরা দেখেছি মানুষ সম্পূর্ণভাবে প্রকৃতি নির্ভর পেশার সাথে যুক্ত। অন্যদিকে দ্বিতীয় স্তর বা মাধ্যমিক কার্যাবলীতে প্রাথমিক ক্ষেত্রে দ্রব্যের আকৃতিগত পরিবর্তন ঘটছে এবং তার গুণগত মান বাড়ছে। এই প্রাথমিক এবং মাধ্যমিক ক্ষেত্রের কার্যাবলীর মধ্যে যোগসূত্র হিসেবে কাজ করে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী। মানে ধরো কৃষি জমিতে কৃষক প্রাথমিক ক্ষেত্রের কার্যাবলীর সাথে যুক্ত থেকে আখ চাষ করলেন, সেই আখ কারখানায় পাঠানো হলো এবং তার থেকে চিনি তৈরি হলো, যা মাধ্যমিক ক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলীর সাথে যুক্ত শ্রমিকেরা করলেন। এবারে এই যে আখ পরিবহনের মাধ্যমে কারখানায় পৌঁছলো, এই পরিবহনই হলো তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী, যাকে প্রগৌণ বা পরিষেবামূলক কার্যাবলীও বলা হয়ে থাকে। তাহলে প্রাথমিক এবং মাধ্যমিক কার্যাবলীর সমন্বয় সাধনের জন্য মানুষ যে কাজকর্ম করে তাকে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী বলা হয়। এর মধ্যে পরিবহন ও যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, পর্যটন, এই সমস্ত কিছুর পাশাপাশি শিক্ষকের শিক্ষাদান থেকে শুরু করে রয়েছে বীমা পরিষেবা, ব্যাংক পরিষেবা এবং অন্যান্য আর্থিক সংস্থার কাজ। এর বাইরে বিনোদনমূলক পেশা, এই যেমন গান বাজনা, নাটক বা সিনেমা, বা ধরো এই যে তোমরা পার্লারে যাও, সেই পার্লারের বিউটিশিয়ান, এই সব ধরনের কাজ তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্গত। তাহলে আমরা এই স্তরের কার্যাবলীর বৈশিষ্ট্য হিসেবে কি বলতে পারি? প্রথমেই দেখলাম এই কার্যাবলী প্রথম এবং দ্বিতীয় স্তরের কার্যাবলীর মধ্যে সংযোগ সাধন করে। দ্বিতীয়ত, এই কার্যাবলী বুদ্ধি এবং জ্ঞানের সাহায্যে গড়ে ওঠে, আর এটা অনেকাংশেই বাজার কেন্দ্রিক, মানে বাজারের চাহিদার উপর নির্ভর করে। অ্যান্ড লাস্টলি নোট করে নাও, এই স্তরের কার্যাবলীর অন্তর্গত শ্রমিকদের গোলাপি পোশাকের শ্রমিক বা পিঙ্ক কলার লেবার বলা হয়। নেক্সট চলো যাই চতুর্থ স্তরের কার্যাবলীতে, যাকে অন্য কথায় আধুনিক বা নব্য স্তরের কার্যাবলী বা কোয়াটারনারি ইকোনমিক অ্যাক্টিভিটিসও বলা হয়ে থাকে। এই স্তরের কার্যাবলী সম্পূর্ণভাবে মানুষের দক্ষতা, মেধা এবং প্রযুক্তির সাথে সম্পর্কযুক্ত। কিভাবে সেটা একটা উদাহরণ দিয়ে বুঝে নি চলো। ধরো কোনো শ্রমিক খনি থেকে খনিজ তেল আহরণ করছে, তখন সেটা হবে প্রাথমিক ক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলী। তারপর সেই খনিজ তেল পরিশোধন করার জন্য যে শিল্প নির্মিত হলো সেটা হবে মাধ্যমিক ক্ষেত্রের কার্যাবলী। সেই খনিজ তেল পরিবহনের মাধ্যম দ্বারা যখন রপ্তানি করা হবে সেটা হলো তৃতীয় ক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলী। আর এই সব কিছুর পর যখন একজন শ্রমিক নতুন খনিজ তেলের খনির অবস্থান সম্পর্কে আমাদের তথ্য দেবেন, তখন সেটা হবে চতুর্থ ক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলী। মানে এই কার্যাবলীতে তথ্য ও সংবাদ সংগ্রহ করা হয় এবং সেগুলো বিশ্লেষণ করা হয়। তাই গবেষক, আইনি পরামর্শদাতা, চিকিৎসক বা ধরো কম্পিউটার ও টেলিযোগাযোগের সাথে যুক্ত পেশাগুলো চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। অতএব এই অর্থনৈতিক কার্যাবলীর বৈশিষ্ট্য হলো এখানে পেশি শক্তি নয়, দক্ষতা এবং জ্ঞানের ওপর জোর দেওয়া হয়, কারণ এই কাজ মানুষের মেধার ওপর নির্ভর করে। আর এক্ষেত্রে সমস্ত কাজ পরিষ্কার পরিচ্ছন্ন অফিস বিল্ডিং এর ছাদের তলায় করা হয় বলে এই পেশার সাথে যুক্ত শ্রমিকদের সাদা পোশাকের শ্রমিক বা হোয়াইট কলার লেবার বলা হয়। এবারে আসি একেবারে শেষ অর্থনৈতিক ক্রিয়াকলাপে, যা হলো পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যাবলী বা কুইনারি অ্যাক্টিভিটিস। এটা হলো সর্বোচ্চ স্তরের অর্থনৈতিক কার্যাবলী, যেখানে উচ্চ পদস্থ আধিকারিকেরা সিদ্ধান্ত গ্রহণ করেন। এর মধ্যে রয়েছেন বিজ্ঞানী, সরকারি আধিকারিক, অর্থনৈতিক বিশেষজ্ঞ, আইন বিশেষজ্ঞ, কোনো কোম্পানির সিইও প্রমুখেরা। মানে সেই সমস্ত পেশা যেখানে মানুষ বুদ্ধির ভান্ডার হিসেবে কাজ করে। তাই এই মেধা সম্পন্ন ব্যক্তিদের সোনার সাথে তুলনা করে বলা হয় স্বর্ণালী পোশাকের শ্রমিক বা গোল্ডেন কলার লেবার।
এখানেই 5 ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপের আলোচনা শেষ করছি। পরবর্তী ক্লাস থেকে আমরা প্রত্যেকটা স্তরের ক্রিয়াকলাপ সম্পর্কে বিশদে জানব, তাই সাথে থাকো। দেখা হচ্ছে পরের ক্লাসে নতুন টপিক নিয়ে।
মনে রেখো, প্রাথমিক ও মাধ্যমিক ক্ষেত্রের কার্যাবলীর মধ্যে যোগসূত্র হিসেবে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী কাজ করে। মানুষের দক্ষতা, মেধা, উন্নত চিন্তাধারার মাধ্যমে গড়ে ওঠে চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যাবলী। পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যাবলীতে নিযুক্ত জ্ঞানী ও অভিজ্ঞ ব্যক্তিদের বুদ্ধির ভাণ্ডার বা থিঙ্ক ট্যাঙ্ক বলা হয়। তৃতীয় স্তরের কর্মী পিঙ্ক কলার লেবার্স, চতুর্থ স্তরের কর্মী হোয়াইট কলার লেবার্স এবং পঞ্চম স্তরের কর্মী গোল্ড কলার লেবার্স নামে পরিচিত।